যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লড়াই করেছি, আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য। এটা বাস্তবতা। আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল, প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল, সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজে। এই জাতিটা আমরা দেখতে চাই না। আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম khaleda zia পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই। সংস্কারের কথা আমি খুব সংক্ষেপ করবো, কারণ আজান হয়ে গেছে। সংস্কারের কথা অনেকে বলেছে কিছুদিন আগে পর্যন্ত, এখন আর বলে না, আমরা নাকি দেরি করাচ্ছি, আমরা সংস্কার বিরোধী। আর সংস্কার শব্দটা তো এসেছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, আপনারা চিন্তা করুন যে শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের বিরুদ্ধে পরে প্রথম সংস্কারটা কে করেছেন? জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন। প্রথম সংস্কার অর্থনীতি তিনি ক্লোজ ইকোনমি থেকে একটা আপনার মুক্ত অর্থনীতি নিয়ে এসেছেন। পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তৈরি করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী Begum Khaleda Zia presidential form of government থেকে এই যে আপনার মিডিয়ার স্বাধীনতা দিয়েছেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থনীতিতে পরিবর্তন এবং আপনার পুরো যে একটা সংস্কার, অর্থাৎ আপনার এই যে গার্মেন্টসের, এরপরে বিদেশে মানুষকে পাঠানোর চাকরির ব্যবস্থা করার ব্যবস্থা সব করেছেন জিয়াউর রহমান। এমনকি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যেটা এখন সবাই মেনে নিয়েছে, সেটা পর্যন্ত আমাদের বিএনপি বেগম খালেদা জিয়ার অবদান। সুতরাং সংস্কারটা আমরাই চাইছি। আমাদের নেত্রী 2016 সালে ভিশন ফর 2030 দিয়েছেন। আমাদের নেতা tarique rahman সাহেব 22 সালে তিনি 31 দফা দিয়েছেন সংস্কার, রাষ্ট্র কাঠামো পরিবর্তন। সেগুলো নিয়েই তো এখন কথা বলছেন 23 সালে, সেগুলো নিয়েই তো এখন এই মাসের পর মাস বসে কথা বলছেন। অথচ খুব সংক্ষেপে এই কাজগুলো কিন্তু হয়ে যেতে পারত। কারণ সাহেব খুব ভালো করে জানেন যে বিষয়গুলো নিয়ে আছে, কারণ কতগুলো অলীক ধারণা তারা নিয়ে এসছে। তার মধ্যে একটা হচ্ছে কি যে আপনার পিআর, আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা তো আমাদের দেশের লোক এখন জানে না, জিজ্ঞেস করে পিআর জি এটা কি ভাই, এটা আমরা ঠিক জানি না এটা এক্স্যাক্টলি কি।